ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান, তুমি মাহবুব খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়ানবে তব কাছে পাইবে সে প্রাণ, ইয়ানবে তব কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।